আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের ভার্সিটি এ ইউনিটের অ্যানালাইসিস মেগাবুক রসায়নের জন্য। তো সবার খুব কমন একটা কোশ্চেন থেকে থাকে ভাইয়া, সেটা হলো যে আমরা রসায়নের ক্ষেত্রে অর্গ্যানিক কেমিস্ট্রিটা পড়বো কিভাবে ভার্সিটিতে। ভার্সিটির জন্য অ্যাডমিশন প্রিপারেশনের ক্ষেত্রে আমরা রসায়নটাকে মানে এই যে অর্গ্যানিক রসায়ন যে অধ্যায়টা সেটার প্রিপারেশনটা কীরকমভাবে নিব। আচ্ছা, তো এটারই আজকে উত্তর দেওয়ার চেষ্টা করবো, আমাদের এই বইয়ের আলোকে কিভাবে আমরা মিলিয়ে পড়তে পারি সেটা একটু দেখানোর চেষ্টা করবো। ওকে, তো প্রথমত যে বিষয়টা সেটা হলো যে অর্গ্যানিকের গুরুত্বটা আসলে কতটুকু ভাইয়া। অলরেডি কিন্তু আমাদের এখান থেকেই বলা হয় প্রায় যে ভাইয়া তুমি আড়াই মাস তিন মাস সময় দিয়ে যদি আসলে অর্গ্যানিক রসায়ন কেমিস্ট্রিটাকে পড়ো এই অ্যাডমিশনে, তাহলে অবভিয়াসলি কিন্তু তুমি ভুল পথে যাচ্ছ, এবং এটা সত্য। কারণ তুমি আড়াই মাস তিন মাস ধরে পড়বা হচ্ছে ভাই একাডেমিকে, অ্যাডমিশনে এসে না। বাট অ্যাডমিশনে এসেও তোমাকে অর্গ্যানিকের গুরুত্বটা একেবারেই ছেড়ে দিলে হবে না, অর্গ্যানিকের গুরুত্বটা দিতে হবে। এটার কারণটা হলো তুমি যে পনেরোটা এমসিকিউ পাবা কেমিস্ট্রি থেকে ডিইউ আমাদের এক্সামের ভিতরে, তার মধ্যে মিনিমাম কয়টা ভাই বলো, চারটা থেকে পাঁচটা তুমি ধরে রাখতে পারো, সেটা কই থেকে পাবা? Organic Chemistry থেকে। তাহলে এটার মানে অধ্যায়ের বেসিসে এটার গুরুত্ব অনেক বেশি হয়ে যাচ্ছে না? অনেক বেশি হয়ে যাচ্ছে। তো ফার্স্ট অফ অল আমরা যে স্ট্র্যাটেজিগুলো ফলো করে একটু পড়াশোনার চেষ্টা করব সেটা হচ্ছে তোমার যতটুক যে মাত্রায় প্রয়োজন সেটা তুমি বেসিক ক্লিয়ার বা কনসেপ্ট ক্লিয়ার করে পড়বা। এখন কথা হলো ভাইয়া এরকম সর্বনাম ব্যবহার করে বলে দেওয়া তো সহজ যে যতটুক যে মাত্রায় প্রয়োজন, কেমনে বুঝবো কতটুক কত মাত্রায় প্রয়োজন, সেটার জন্য আসতে হবে তোমাকে এই বইটাতে। হুম, ধরে নাও আমরা অর্গ্যানিক বা জৈব রসায়ন পার্টটা বের করলাম, দ্বিতীয় অধ্যায় জৈব রসায়ন। তো জৈব রসায়ন বের করার প্রথম যে টাইপটা হয় সে টাইপটা কি হয়, একেবারে জৈব রসায়নের ইতিহাস, বিজ্ঞানী বার্জেলিয়াস কি কি করছেন না করছেন, এই রিলেটেড অ্যামোনিয়াকে তাপ দিয়ে যে তিনি সরি অ্যামোনিয়াম সায়ানাইডকে তাপ দিয়ে যে তিনি ইউরিয়া বানাই ফেলছেন, এগুলা। তো এই রিলেটেড কথাবার্তা, জৈব যৌগের প্রকারভেদ অ্যাজ ওয়েল অ্যাজ নামকরণ এবং সমগোত্রীয় শ্রেণী সম্পূর্ণটাকে একটা টপিকের ভিতরে অন্তর্ভুক্ত করে তারা নামকরণ পর্যন্ত শেষ করছে হচ্ছে, মনে করে নাও একেবারে এই কয়েক পেজ পরে এখানে এসে নামকরণ শেষ করছে। এই নামকরণ পর্যন্ত যে পার্টটুকু ছিল সেটুকু সম্পূর্ণই ছিল হচ্ছে তোমার থিওরিটিক্যাল থিওরিটিক্যাল পার্ট। তুমি অবভিয়াসলি তোমার একাডেমিকে অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাডমিশনের ভিতরে নিশ্চয়ই রসায়নটা ক্লাস করে অথবা মানে এই যে অর্গানিকের ক্লাসটা করে, আইদার ফ্রি সোর্স থেকে হোক, অফলাইনে হোক, অনলাইনে হোক, তুমি ক্লাস করে আসছো, এসে এই বইটা খুলছো, এই বই খোলার পরে তুমি প্রথমে থিওরিটিক্যাল পার্টটুকু কমপ্লিট করে ফেললা। কমপ্লিট করে ফেলার পরে তোমার সামনে যে উপস্থিত করা আছে সেটা হচ্ছে টাইপ ওয়াইজ তো কোশ্চেন ভাগ করা আছেই, ওই টাইপের ভিতরেও ভার্সিটি ওয়াইজ কোশ্চেনগুলোকে আলাদা করা। তো তোমার ফার্স্ট অফ অল টার্গেট হচ্ছে যদি ঢাকা ইউনিভার্সিটি থেকে থাকে তাহলে তুমি অবভিয়াসলি ভাই তখন ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলোকেই বেশি গুরুত্ব দিবা, কারণ তোমার তার কোশ্চেন প্যাটার্নটা ধরতে পারাটা হচ্ছে বেশি জরুরি। তার কোশ্চেন প্যাটার্নটাকে তুমি দেখলা, তুমি এই কোশ্চেন প্যাটার্নটা যদি দেখতে পারো তাহলে তুমি থার্ড নাম্বার যে আমি টপিকটা এখানে উল্লেখ করছি সেটার গুরুত্ব বা সেটার প্রয়োজনীয়তা আসলে বুঝে ফেলবা। মানে তুমি ক্লাস দেখে তো পড়তে আসছোই, তুমি তো ক্লাস দেখে পড়তে আসছো বা থিওরিটিক্যালি সেটাকে তুমি তোমার নোট দেখে অথবা টোটালি একটা একাডেমিক্যালি শেষ করে তারপরে তো আসছো ভার্সিটিতে কিরকম ভাবে আসে সেটা দেখতে। তো ভাইয়া তুমি তখন টোটাল একেবারে নিজে নিজে মনে করে যে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নেওয়া শেষ, এটা মনে না করে তুমি মোটামুটি একটা রিভিশন করে প্রথমেই আগে প্রশ্ন দেখা শুরু করো।
সাপোজ আমি প্রশ্ন দেখা শুরু করলাম, আমি যখন প্রশ্নগুলো দেখবো, ধরে নাও আমার ঢাকা ইউনিভার্সিটিতে প্রথম টপিক থেকে প্রশ্ন সংখ্যা এসে আছে হচ্ছে প্রায় চুয়াল্লিশটা। প্রথম টপিক থেকে প্রায় চুয়াল্লিশটা এমসিকিউ এখানে কোয়েশ্চেন আছে, প্রথম টপিকটা থেকেই কিন্তু আমি শুধু বলতেছি। তো এই চুয়াল্লিশটা এমসিকিউ কোয়েশ্চেন অবভিয়াসলি বিগত দশ বছরের ভিতরকার যে প্রশ্নগুলো সেটাকে উল্লেখ করা হয়েছে। তো এই চুয়াল্লিশটা কোয়েশ্চেনের ভিতরে তুমি যদি পড়ো তাহলে দেখা যাবে যে তোমার যদি আসলেই পড়া থাকে ভাই, তুমি মিনিমাম চুয়াল্লিশটা কোয়েশ্চেনের ভিতরে হাফ প্লাস উত্তর করতে পারবা, আলহামদুলিল্লাহ, একেবারে মানে খুব ভালো মতনই পারবা, উত্তর করতে পারবা। কোয়েশ্চেনটা সহজ হবে কিছুটা, তারপর তোমার জানা থাকবে কিছুটা, সবকিছু মিলায়। তুমি যে প্রশ্নগুলো পাচ্ছ না বা যে প্রশ্নগুলো তুমি পাচ্ছ সেটা তুমি তো জানো যে টোটাল টপিকটার ভিতরে, মানে এই যে একেবারে ইতিহাস থেকে শুরু করে নামকরণের ভিতর পর্যন্ত কত কত জায়গা পর্যন্ত, মানে কোন কোন জায়গা থেকে প্রশ্নটা উল্লেখ হচ্ছে বা কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেনটা আসছে, তুমি এই জিনিসটা খুব সহজে এখান থেকে আইডেন্টিফাই করে ফেলতে পারছো না। কিভাবে পারলা? কারণ তোমাকে আসলে ভার্সিটি ওয়াইজ আলাদা করে দেওয়া আছে হচ্ছে এই আমাদের অ্যানালাইসিস মেগাবুক সেটার ভিতরে। তো তাহলে তুমি সুন্দর মতন এখান থেকে উল্লেখ করে ফেলতে পারছো। যখন তুমি এখান থেকে দেখে ফেলতে পারছো যে আমার প্রশ্নগুলা কি কি আসছে বা কোন কোন টপিকটা আসছে, বাট এই টপিক থেকে তুমি একটা এমন পেতে পারো যে ভাই এই টপিকটা তো আমার ভালো করে পড়া আছে এবং এখান থেকে প্রশ্ন আসছে, তাহলে তো আলহামদুলিল্লাহ একেবারে ব্যাটে বলে ছক্কা। বাট যদি এমন হয় যে ভাইয়া এই টপিকটাকে তো আমি খুব বেশি গুরুত্ব দিতাম না, বাট দেখতেছি যে কোয়েশ্চেনগুলো কম বেশ এই মানে যে আমাদের মূলক আছে, জৈব যৌগের যে মূলকগুলো আছে, ধরো যে ফাংশনাল গ্রুপ যেগুলো আছে সেগুলো থেকে দেখা যাচ্ছে কোয়েশ্চেন আসতেছে, নাইট্রাইল এবং আইসোসায়ানাইড বা আইসোনাইট্রাইল এগুলো থেকে কোয়েশ্চেন আসতেছে। তো এই প্রশ্নগুলো তো আমি ভালো করে করি নাই অথচ সেখান থেকে প্রশ্ন আসতেছে, তাহলে তুমি আগে প্রশ্ন দেখে পুনরায় টপিক পড়তে যাবা না? অবভিয়াসলি তোমার যাওয়া উচিত। প্রশ্নটা তুমি বুঝতেছো যে ভাই এই জায়গাগুলো থেকে কোয়েশ্চেন হওয়ার পসিবিলিটি বেশি, তাহলে অবভিয়াসলি তুমি আবার টপিকটা পড়তে যাবা এবং যে কাজটা করবা সেটা হচ্ছে প্রচুর প্র্যাকটিস করা, এবং সেটার জন্য এখানে ব্যবস্থা করা আছে ভাই। তুমি যদি টোটাল মানে চ্যাপ্টারের কমপ্লিটে চলে যাও তাহলে ভার্সিটি ওয়াইজ যা যা প্রশ্ন আসছে তারপরে সুন্দর মতন যেই সকল প্রশ্ন আসতে পারে সেটার একটা সুন্দর লিস্ট এমসিকিউ এর তোমাদের সামনে প্রোভাইড করা হয়েছে। বুঝা গেছে? তো এই মেগা বুকটার ভিতরে এই এই বৈশিষ্ট্যটাগুলোই আসলে অন্যান্য বাজারে সকল প্রচলিত বই থেকে এই বইটাকে আলাদা করতেছে, এবং যেটাকে তুমি তোমার অ্যাডমিশনের এই একটা দুর্গম জার্নির ভিতরে অবশ্যই নিজের সহযোগী হিসাবে নিজের সাথে রাখতে পারো। লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনের ভিতরে, অথবা তুমি কমেন্ট বক্সের ভিতরে দেখতে পারো। এটার ডেমোটা দেখে সেখান থেকে আমি যা যা বললাম সেটার কথাটা মিলিয়ে নিয়ে প্রোমো কোড ব্যবহার করে অর্ডার করে ফেলো আজই। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।